পেখম, কিছু বলার থাকলে বলতে পারো।
যখনই মনে পড়ে মেঘ জমে মনের ভেতরে এক কোণে, জমে যায় কত কথা আর কিছুটা নীরবতা আনমনে।
মেঘে ঢাকা আছে রাখা মিঠে আলো ওঠে জ্বলে, কাছাকাছি আমি আছি, চল সাথে আয় চলে। ঠিকানা আলোর তোর বধুয়া, রাত শেষে ভোর তোর বধুয়া, গোধূলির লাল তোর বধুয়া।
কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, কখন থেকে অ্যালার্মটা বেজেই যাচ্ছে। আবির, আবির, এই আবির, ইমা উঠছেই না।
চুমুতে গেছে একা।
কি কি বললে?
হ্যাঁ, না, কিছু কিছু বলিনি তো। তার মানে সত্যি না, স্বপ্ন দেখছিলাম।
এই আবির, কি বিড়বিড় করছো তুমি?
হ্যাঁ,
কি বিড়বিড় করছো তুমি?
না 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 না, কিছু না, কিছু না। Good morning.
Good morning. কিছু তো একটা বটেই গো, তুমি ঘুমিয়ে ঘুমিয়ে হাসছিলে, আমি দেখেছি। কেন?
ব্যাস শুরু হয়ে গেল সকাল সকাল জার্নালিস্ট বইয়ের সুন্দর করে ইন্টারভিউ নেওয়া শুরু হয়ে গেল,
না না, এখন আর ইন্টারভিউ নেব না। অ্যালার্মটা অনেকক্ষণ ধরে বাজছিল, তার মানে অনেকটা লেট হয়ে গেছে।
তাই না?
হুম, এবার দয়া করে তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নাও। চাটা নাও, ধরো, আমি টিফিন বানিয়ে দিচ্ছি।
হুম হুম। ভোরের স্বপ্ন কি সত্যি সত্যি হয়?
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।